আচ্ছা ঠিক আছে, তুই 4 লাখ টাকা দিয়ে দে। হ, ওই আমি আইছিলাম একটু শহরে একটা বাড়ি কেনার লিগা।
এই ওই যে দেখ, মনে হচ্ছে কি ওই দুটা মেথর। চল আমরা যে আমাদের কাজগুলো করে ফেলি। চল। এই শোন, আমাদের ড্রেনটাও না কেমন যেন নোংরা হয়ে আছে, ময়লা পরিষ্কার করতে হবে। আমাদের ড্রেনটাও পরিষ্কার করে দে।
হ্যাঁ।
আপনি কারে কি কইতাছেন? আমগরে দেখে কি আপনার মেথর মনে হইতাছে? হমানতাছি আমরা কৃষক, তাই বলে আমরা কোনো মেথর না, ড্রেন ট্রেন পরিষ্কার করি না।
ওই তো একই তো কথা, কৃষক আর মেথর মানে তো একই, তাই না?
হ্যাঁ,
যাক, আর তাছাড়া আমরা তো এমনি এমনি পরিষ্কার করতে বলছি না, আমরা তার জন্য তোকে টাকা দিব। চল আয়।
দেখেন ম্যাডাম, আমগরে পোশাক আশাক দেখে আপনার মনে হইতে পারে যে আমরা গরিব, কিন্তু আমরা গরিব না। আমগো কাছে আল্লাহর রহমতে বহুত টাকা পয়সা আছে, আমাদের কোনো কামের দরকার নাই, কোনো কাম করে টাকা পয়সা ইনকাম করারও দরকার নাই। আমগরে এমনি থাকতে ভাল লাগে, তাই আমরা এমনি আছি।
আর এমন ভাবে কথা বলছে মনে হচ্ছে যে ওরা একদম কোটিপতি। শোন, কাজ কর, পারিশ্রমিক দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা ম্যাডাম, আমরা কামটা করতে যামু কি লেগে এটা আমার কন্ত? আমগরে কি টাকা পয়সার অভাব আছে?
কোন বস্তি থেকে উঠে এসে ভাব নিচ্ছে একদম সে কোটিপতি। এই নিজেদের চেহারা কখনো আয়নাতে দেখেছিস? মানলাম যে তোরা কৃষক, তোরা চাষবাস করে খাস, কিন্তু যদি আমাদের ড্রেনটা পরিষ্কার করে দিত তাহলে কি এমন ক্ষতি হতো? হ্যাঁ, ভাব তো এমন নিচ্ছিস যে অনেক টাকা পয়সা আছে আর সেই টাকার অহংকারে মাটিতে পা পড়ছে।
এই যে পোশাক আশাক নিয়ে আপনারা এত কথা কইতেছেন, হমানতাছি আপনারা দামি দামি পোশাক আশাক পরেন, আপনাকে মতো এরকম দামি দামি মোটা কাপড় পরে আমরা বসে থাকতে পারি না। আমগরে এই গামছা আর এরকম সুতি শাড়ি এইটাই ভাল লাগে, এই জন্য আমরা এটি পরি। আর সব থেকে বড় কথা, আপনার কি মনে হয় আমগরে টাকা পয়সার অভাব আছে? টাকা পয়সার আল্লাহর রহমতে আমগরে কোনো অভাব নাই, এই জন্য আমরা কোনো কাম করতে পারবো।
এই কি কইতেছেন? আমরা কাজ করবো? কিসের জন্য কাজ করবো? হ্যাঁ, কিসের জন্য করবো কাজটা? আমাদের তো আল্লাহর রহমতে কোনো কিছুর অভাব নাই। আর কি কইলেন পোশাক আশাকের কথা? এই যে আমার ছেলে গরিব শার্ট গামছা, আমি কাপড় পরছি সুতি কাপড়, তাই শোনেন আমাদের এগুলি পরতেই ভালো লাগে। এই আপনাদের মতো এরকম মোটা মোটা কাপড়, এরকম দামি কাপড় পরতে আমাদের ভালো লাগে না। আমার ছেলে এরকম পাতলা শার্ট গামছা, আমি এরকম নর্মাল শাড়ি পরতে আমাদের ভালো লাগে, বুঝতে পারছেন? আচ্ছা বাবা, তুই চুপ করে আছিস, তুই কিছু বলিস না কেন?
কি কমু মা, এরকম মানুষ করে কিছু কইয়া কোনো লাভ নাই। এখন তুমি যতই বুঝাও তারা কিছু বুঝবো না। শোনেন, আল্লাহর রহমতে আমগরে টাকা পয়সার কোনো অভাব নাই, বারবার এক কথা কইতেছি। আর এই জায়গায় আমরা কোনো কাম করার লেগা হয় নাই, এই জায়গায় আইসি একটা বাড়ি কেনার লেগা। একটা বাড়ি কিনবো, বাড়ি দেখতে আইছি। আর সব থেকে বড় কথা, এই যে দামি দামি পোশাক আশাকের কথা কইতাছেন, পোশাক দেখে আমগরে বিচার করতেছেন, আমরা যদি আপনাকে মতো দামি দামি পোশাক আশাক করে সব টাকা নষ্ট করে ফেলাই, তাহলে আমগরে যে ভবিষ্যৎ প্রজন্ম আছে তাহলে আমরা কি করব? আর একটা জিনিস না আমি খুব ভালো করে জানি, এই যে আপনারা এত ফুটানি দেখাইতেছেন না, এই ফুটানি কারা দেয় জানেন? জাগরে আসলে কিছু নাই, আর জাগরে আছে তার এত ফুটানি দেখায় না।
আর শোন, তোদের পরনের এই লুঙ্গি আর এই সস্তা শাড়ি অনুযায়ী না কথা বল, ঠিক আছে?
শোনেন ম্যাডাম, বারবার এই শাড়ি লুঙ্গি গামছা এগুলো নিয়ে কথা কইবেন না। কইলাম না এই জায়গায় একটা বাড়ি কিনতে আইছি, আর এই পোশাক আশাক নিয়ে কথা কইতেছেন। এরকম পোশাক আশাক পরে কি লেগে জানেন? আমার বহুত কৃষক শ্রমিক আছে, তাগরে দিয়ে আমার কাম করাইতে হয়। তাগো কাছে যাওয়ার জন্য যদি আমি স্যুট বুট পরে যাই তাহলে কাম হইব না, তাগো লগে মিশতে হইব, তাগো মতো চলতে হইব, তাহলে আমার কামটা ভালো হইব। আমার কাম কেমনে করতে হয় এটা আমি খুব ভালো করে জানি। আর আমি বারবার কইতাছি যে এই জায়গায় আমি একটা বাড়ি কেনার লেগেছি, এই যে বাড়িটা দেখতেছেন না, এই বাড়িটা কেনার লেগেছি। আবার ভাই গাড়িটা বাইর করতেছে, তারপরে যাবো। গাড়িটা যখন বাইর হইব তখন তো বিশ্বাস করবেন।
তোদের গাড়ি, তোদের গাড়ি মানে তো ওই যে ওই গরুর গাড়ি, রাইট?
যে না, গরুর গাড়ি না, আমাদের অনেক বড় গাড়ি আছে। বাজান, আমার গাড়ির নাম জানেন কি?
মা, গাড়ি তো আর একটা না, গাড়ি অনেকগুলো আছে। তো এই জায়গায় যেটা নিয়ে আইছি এটার নাম হইতেছে প্রিমিও। আর এই যে হনেন, শহরে থেকে কয় টাকা ইনকাম করেন? 20 থেকে 30 হাজার টাকা, তাও মাসে মাসে এটা আপনারা বেতন পান। আর আমি প্রতি মাসে কত টাকা ইনকাম করি এটা আপনার কোনো ধারণাই নাই। আমার আন্ডারে কতগুলা মানুষ কাম করে আপনার কোনো ধারণা আছে? এই জায়গায় কিনলে গেছি জানেন, ওই যে কইলাম বাড়ি কিনতে, 2 কোটি টাকা দিয়ে বাড়ি কিনতেছি। গ্রামে যত পরিশ্রম করছি, গ্রামে যত টাকা ইনকাম করছি, সেই টাকা দিয়া শহরে এসে আমি বাড়ি কিনতেছি। 2 কোটি টাকা, এক লাখ জীবনে চোখে দেখছেন?
ভাই রে ভাই, চাপা মারারও তো একটা লিমিট থাকে তাই না? এদের তো দেখতেছি কোনো লিমিটই নাই। 200 টাকার কাপড় পরে কত বড় বড় কথা। আচ্ছা, গাড়িটা নাকি নিয়ে আসবে বলতেছে, কই গাড়ি আসলো না তো এখনো?
ও আচ্ছা, বুঝবার পারছি ম্যাডাম করে আসলে বিশ্বাস হইতেছে না। ঠিক আছে, গাড়ি আমি বাইর করাইতেছি। সবুজ,
হ্যাঁ ভাই বলেন।
গাড়িটা বাইর করতো।
আরে ভাই, গাড়ির সামনে আর একটা গাড়ি রেখে দিছে, গাড়িটা না সরাইতে তো আনতে পারতেছি না। কেন, কোনো সমস্যা?
আচ্ছা ঠিক আছে, তারা ওরা করতে হইব না, আস্তে ধীরে বাইর। আর এই যে আপনারা ওই যে দেখেন একটা সাদা গাড়ি দেখা যাইতেছে, ওইটার সামনে কিন্তু আরেকটা গাড়ি আছে। ওই সামনের গাড়িটার লেগে সবুজে গাড়ি বাইর করতে পারতেছে না। এক নজর একটু ওইদিকে তাকান, তাইলে আমার গাড়িটা দেখতে পারবেন। কি ব্যাপার, চোখ মুখ সব দিয়ে ছোট হয়ে গেছে মা, হাওয়া মনে হয় বাইরে গেছে। এই গাড়ি দেখে হাওয়া বাইরে গেছে। এখন যদি গাড়ির ভিতরে থেকে এতগুলা টিয়া বের করি তখন কি হইব? শোনেন, মানুষের পোশাক আশাক দেখা মানুষের বিচার করেন না।
সরি ভাই, আসলে আমরা বুঝতে পারিনি যে আপনি এত বড় লোক মানুষ, তাহলে অবশ্যই আপনার সাথে এভাবে কথা বলতাম না।
ও, এইবার ঘটনা আমি বুঝবার পারছি। তার মানে আসলে ব্যাপারটা কি জানেন, গরিব মানুষ দেখলে আপনারা তাগলক এরকম খারাপ আচরণ করেন, আর যখন বড় লোক মানুষ দেন তখন আসসালামু আলাইকুম।
হয়েছে বাবা, এগুলোর সাথে মুখ লাগায় লাভ নাই, চলো আমরা যাই।
চলে তো যামুই মা, তার আগে আপনার করে একটা কথা কয়া যায়, মানুষের মনে কখনো কষ্ট দিয়ে কথা কইবেন না। প্রত্যেকটা মানুষেরই সম্মান পাওয়ার অধিকার আছে। আপনি যখন মানুষের মনে কষ্ট দিয়ে কথা কইবেন, ওই মানুষটা যদি মনে কষ্ট পায় তাহলে আল্লাহ পাক নারাজ হয়ে যায়। একজন মানুষ কি করতেছে বা এই মানুষটা কি করে এটা দেখা মানুষের সম্মান করবেন না। প্রত্যেকটা মানুষ যেই যেই কর্ম করে এই কর্মের নিজ নিজ জায়গা থেকে সম্মান পাওয়ার অধিকার আছে। একজন রিক্সাওয়ালা যে রিক্সা চালায়, এই রিক্সা চালানোর জন্যও তার সম্মান করা উচিত। আর রিক্সাওয়ালা প্রতি মাসে যে টাকা ইনকাম করে, আপনারা চাকরি করে ওই টাকাটা ইনকাম করতে পারেন না। অতএব আজকের পর থেকে যে কোনো মানুষের লগে কথা যদি কইতে হয়, সম্মান দিয়ে কথা কইবেন। আপনি মানুষের সম্মান করলে মানুষ আপনার সম্মান করবো, আপনি মানুষের ভালোবাসলে মানুষ আপনারা ভালোবাসবো। কথা বোঝা গেছে? আর মানুষের পোশাক আশাক দেখে কখনো মানুষের বিচার করবেন না। কিরে সবুজ, বাইর।
এই নাও, খাও।
কি এই মাথা কি আমার খারাপ হয়েছে না তোমার খারাপ হয়েছে? এগুলো তুমি কি আমাকে খাবার দিয়েছো? ল্যাপটপের চার্জারের তার, এখানে হচ্ছে ফোনের চার্জারের তার, ইন্টারনেটের ফেলে দেওয়া চার্জারের তার, এগুলো কি দিয়েছো তুমি? কি দিয়েছো? এটা কি খাবার নাকি তার দিয়েছো? আমার সাথে কি তুমি মশকরা করছো?
আরে আমি তো তোমাকে নুডলস দিয়েছি।
মাথাটা তোমার গেছে, আমি নিশ্চিত তোমাকে পাগলা গারদে নিয়ে যেতে হবে। এগুলো নুডলস, দেখো তো, এগুলো নুডলস, এগুলো কি তোমার নুডলস মনে হচ্ছে? আরে নুডলস তো ও খাচ্ছে।
আচ্ছা বুঝতে পেরেছি, খাবারটা তোমার পছন্দ হয়নি তাই তো? ঠিক আছে, আমি তোমাকে খাবারটা চেঞ্জ করে দিচ্ছি। এই যে এবার খাও।
মিষ্টি নিশ্চয়ই কিছু রান্না করেছে। খুব কি ব্যাপার, আমি ভাবলাম মিষ্টি বা খাবারের কিছু হবে, এই বাটিতে তো খাবারই থাকে। আমার মাউসটা এখানে কেন? এসির রিমোট, মোবাইলের চার্জার, এগুলো তো অ্যাডাপ্টার এখানে কেন? এগুলো তো এখানে থাকার কথা না, এখানে তো খাবার থাকার কথা। এই সাথী, সাথী,
কি ব্যাপার, কি হয়েছে, এভাবে ডাকছো কেন?
এগুলো কি? এগুলো কি খাবারের বক্সে? এগুলো কি?
সেমাই কালকে রান্না করেছিলাম, নাও খাও।
এটা সেমাই? আমি স্পষ্ট নিজের চোখে দেখতে পাচ্ছি এখানে মাউস, অ্যাডাপ্টার, এসি রিমোট ইত্যাদি ইত্যাদি সব ইলেকট্রনিক্স জিনিস। তুমি কিভাবে বলতে চাও এগুলো সেমাই?
আরে সৈকত, তুমি এসব কি বলছো? এটা তো সেমাই। তোমার মেয়ে ভালো রেজাল্ট করেছে আর বাসায় এসে বললো যে মা আমি সেমাই খাবো, তাই সেমাই রান্না করেছি। আমি খেয়েছি, আমার মেয়ে খেয়েছে, তুমি একটু খাও।
তুমি আর তোমার মেয়ে দুজনের মাথা পুরোপুরি গেছে। এই খাবারটা তোমরা খাও, খাও, খাও বলছি, খাও খাও।
আশ্চর্য, এই খাবারগুলো আমি খাবো না, আমাদের মেয়ে মনি খাবে। মনি, মনি, মনি মা।
সেমাই কিছু একটা খাই, মানে কি? খাবার কোথায়? ঠিক দেখছি তো?
কি ব্যাপার, কি হয়েছে? এভাবে ফ্রিজ খুলে দাঁড়িয়ে আছো যে, ক্ষুধা লেগেছে? কিছু খাবে?
না না, আমি কিছু খাবো না।
আরে ফ্রিজে তো খাবার আছে, ক্ষুধা লাগলে আমাকে বলো, আমি গরম করে দিচ্ছি, তুমি বসে বসে খাও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। আচ্ছা তুমি ড্রয়িং রুমে এসে বসো, আমি তোমাকে চা বানিয়ে দিচ্ছি। এই যে চা, চাই আছে, রক্ত অথবা কোনো রং দেইনি। তোমার মাথাটা এখনো ঠিক আছে, পাগল হয়ে যায়নি, তবে বেশি দিন আর ঠিক থাকবে না। আর হ্যাঁ, এরপর থেকে যদি আমাদের দিকে খেয়াল না করেছো তবে তার অথবা লাইট খেতে দিব।
মানে কি বলছো তুমি এসব?
মানে বুঝতে পারছো না? এই যে আমি অথবা তোমার সন্তান, আচ্ছা আমার কথা বাদ দাও, কিন্তু তোমার যে নিজের একটা মেয়ে আছে তার প্রতি কি তোমার কোনো খেয়াল আছে? মেয়েটা স্কুলে যায়, মেয়েটার জামা ঠিক আছে কিনা, মেয়েটার জুতো ঠিক আছে কিনা, বা মেয়েটার ব্যাগ ঠিক আছে কিনা, এসব কি তুমি খেয়াল রাখো? এই যে মেয়েটা যে এই যে দুদিন আগে যে রেজাল্ট করলো, ওই রেজাল্টটা কি করেছে, ভালো রেজাল্ট করেছে নাকি খারাপ রেজাল্ট করেছে, তাকে তুমি একবার খোঁজ নিয়েছো? মেয়েটার ব্যাগটা ছিঁড়ে গেছে, জুতোটা ছিঁড়ে গেছে, তোমাকে কতবার বললাম যে মেয়েটার ব্যাগ জুতো ঠিক করে এনে দাও, কই তুমি এনে দিয়েছো?
আমি বুঝতে পারলাম না, ওসবের সাথে এই চায়ের সম্পর্কই কি? অন্য যে কথাগুলো তুমি বলছো এগুলোর সম্পর্কই বা কি?
মানে হচ্ছে তুমি আমাদেরকে যতটা কেয়ার না করছো, তুমি তার থেকে বেশি কেয়ার করছো তোমার ইলেকট্রনিক জিনিসপত্রকে। তুমি সবসময় কি নিয়ে পড়ে থাকো? এই যে তোমার মোবাইলের চার্জার নষ্ট হয়েছে কিনা, তোমার ল্যাপটপের চার্জার নষ্ট হয়েছে কিনা, তোমার ওয়াইফের তার নষ্ট হয়েছে কিনা, সারাক্ষণ তুমি এইসব জিনিসপত্র নিয়ে পড়ে থাকো। এই যে তোমার বাসায় যে দুইটা মানুষ আছে, তোমার মেয়ে আছে, তোমার বউ আছে, তাদের প্রতি কি তোমার কোনো যত্ন আছে? তাদের কি লাগে, তাদের কি না লাগে, এসব কি তুমি খেয়াল রাখো? তুমি প্রতিনিয়ত তোমার ফোন, তোমার চার্জার, তোমার এইসব ইন্টারনেট নিয়ে তুমি পড়ে থাকো। এই যে তোমার পরিবারে যে দুটো মানুষ আছে, ওই মানুষ দুটার যে তোমার খুব প্রয়োজন, সেটাকে তুমি একবারও ভেবে দেখেছো? এই যে দিন শেষে যদি তোমাকে আমি খাবার হিসাবে এই যে তার মোবাইল, তারপরে এই যে ইন্টারনেট, এগুলো খেতে দিতাম, তুমি কি খেতে পারতে? পারতে না কিন্তু। তাই এখনো সময় আছে, তোমাকে আমি বলছি, বেঁচে থাকতে হলে স্ত্রী সন্তান খুবই প্রয়োজন। এখনো সময় আছে, তোমার সংসার নিয়ে তুমি ভাবো।
আমি এক্সট্রিমলি সরি, আসলে আমি বুঝতে পারিনি আমি দিন দিন তোমাদের কাছ থেকে দূরে সরে যাচ্ছিলাম। এই আধুনিক যুগে আমরা যেমন আধুনিক হয়েছি, আমাদের সম্পর্কগুলো অতটা আধুনিক করা উচিত নয়। আমাদের মায়ের স্নেহ, বাবার আদর, পরিবারের সবটা দরকার। আমি তোমাকে কথা দিচ্ছি, আজকের পর থেকে আমি আমার বাচ্চাকে, তোমাকে প্রপার সময়টুকু দিব। তোমাকে আর কখনো কোনো অভিযোগ করার সুযোগ দিব না। তুমি প্লিজ আমাকে আজকে শিখিয়ে দিলে, এই যে তুমি যে অভিনবভাবে তার বা ইলেকট্রনিক ডিভাইস দিয়ে আমাকে শেখালে, এই শিক্ষাটা না সবার প্রয়োজন। আবারও এক্সট্রিমলি সরি।
ঠিক আছে, কোনো সমস্যা নেই। আসলে আমি তোমার সাথে যা করেছি সবকিছু তোমাকে বোঝানোর জন্য করেছি। আমি যে তোমাকে বোঝাতে পেরেছি তাতে অনেক শুকরিয়া, আলহামদুলিল্লাহ। যাই হোক, এখন থেকে আশা করছি তুমি আমাদের যত্ন নেবে।